প্রতিটি ম্যাচে কিছু এক্সট্রা গল্প নিয়ে আপনাদের কাছে হাজির থাকেন, কারণ প্রতিটি ম্যাচে কিছু এক্সট্রা কাহিনী থাকে অরিত্র, যেগুলো কিছু গল্প লুকিয়ে থাকে, যেগুলো হয়তো আমাদের এই press conference, mix zone, bite কিংবা
কিছু গল্প লুকিয়ে থাকে ম্যাচের মধ্যে। আমরা চেষ্টা করে থাকি এই প্রেস কনফারেন্স বা এই খেলার প্লেয়াররা যেগুলো বলেন সেই সমস্ত কিছুর বাইরে ম্যাচের কিছু বিশেষ গল্প যাতে তুলে ধরা যায়।
একদমই তাই। আর সেই বিশেষ গল্পের আজকের কিন্তু নায়ক হচ্ছেন Mohun Bagan সুপার জায়ান্টের হেড কোচ Jose Molina. আপনারা জানেন প্রথমবার আজকে কোচ বাস্তব রায়ের হাত থেকে সেই ব্যাটনটা তুলে নিয়েছিলেন এবং প্রথম ম্যাচেই কিন্তু 100% মার্কস নিয়ে তিনি পাস করেছেন এবং তার সাথে হাফ ডজন গোল অরিত্র। হ্যাঁ, তবে আপনারা হেডলাইন দেখে ভাবছেন যে মলিনাকে বিশেষ উপহার, প্লেয়ারদের কি এমন উপহার দিল, কি এমন রয়েছে যেটা এক্সট্রা টকে থাকবে। আর দেখুন, বিষয়টা এমনই, আমরা যদি শুরু করি এমনভাবে যে অরিত্র, যখন শেষ হলো খেলা, ম্যাচের পর প্লেয়াররা এলেন, বাইট দিলেন, তারা আবার বেরিয়েও যাচ্ছিলেন বাসের জন্য, কিন্তু আবার ব্যাক করে নিজেদের ড্রেসিং রুমে চলে গেল। ঠিক কি জন্য গেলেন?
ঠিক কি কারণে এটা যদি বলতে একটু পিছন দিকে যেতে হয়, আমরা জানা নেই মানে মলিনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কতজন ফলো করেন, তার কারণ হয়তো তিনি অতটা অ্যাক্টিভ নন সোশ্যাল মিডিয়া বলে হয়তো এখনো পর্যন্ত তার জন্মদিন আজকে, অর্থাৎ আজকে যে ডেট সেই ডেটে মলিনার জন্মদিন, Mohun Bagan কোচের জন্মদিন হয়তো অনেকেরই না জানা। আমরা সকাল থেকে কিন্তু অতটা সেই এটা দেখতে পাচ্ছি না যেটা অনেক ফুটবলারদের ক্ষেত্রে হয়, কিন্তু সেই জন্মদিনেই Mohun Bagan ফুটবলাররা বার্থডে গিফট দিলেন তাদের কোচকে রৌনক।
হয়,
এবং তুমি যেরকমটা বলছিলে যে ম্যাচ শেষে মিক্স জোনে যখন খেলোয়াড়রা এলেন তারা বাসে চলে যাওয়ার জন্য চলে যাচ্ছিলেন, তারপরে আবার ব্যাকে গেলেন, ঠিক কি কারণে সেই গল্পটা রৌনক ভালো।
একদমই তাই। দেখো, সে গল্প এমন কিছু না, গল্প এটাই যে খেলোয়াড়রা কোচকে বার্থডে কেকের মাধ্যমে সেলিব্রেট করলেন ম্যাচটা। এবং তার থেকেও বড় কথা যদি বলি, দেখো কেক কাটাটা হয়েই থাকে। আমরা দেখেছি Mohun Bagan এর যে এখন রীতি চলছে, সেখানে কিছুদিন আগে আমানদীপের জন্মদিন ছিল, জেসন কামিংসের জন্মদিন ছিল, তখন কেক কেটে সবাই সেলিব্রেট করেছে। আসলে Mohun Bagan এর ড্রেসিং রুমটা এত ভালো এই মুহূর্তে, এবং কোচ হোসে মলিনার সাথে ফুটবলাররা এবং তার সাথে ম্যানেজমেন্ট যেভাবে একে অপরের সাথে মিলেমিশে কাজ করছে, সেটাই কিন্তু বড় পাওনা।
একদমই তাই,
হ্যাঁ, আসল পাওনার কথা যদি আমরা আসি এবারে, সেটা হচ্ছে যে কোচ হোসে মলিনাকে কিন্তু দৃষ্টিনন্দন ফুটবল উপহার দিলেন কিন্তু Mohun Bagan এর ফুটবলাররা। আপনারা জানেন যে আজকে 6-0 গোলে জিতেছে Mohun Bagan ইন্ডিয়ান এয়ারফোর্সকে, অবশ্যই অপেক্ষাকৃত দুর্বল দল খাতায় কলমে, এবং সেই দুর্বল জায়গাতেই আঘাত করে Mohun Bagan দল কিন্তু আজকে হাফ ডজন গোল করেছে।
একদমই তাই।
এবং যেমনটা জানো যে জেসন কামিংস আজকে দুখানা গোল করেছে এবং তার সাথে লিস্টন কোলাসোর গোল, থাপার গোল, যেরকমভাবে এই যে পিছন থেকে সব্যসাচী পরিবর্ত হিসেবে এলো, সেরকমই পরিবর্ত হিসেবে নেমে গ্রেগ স্টুয়ার্টের লাস্ট মিনিটের গোল, এরকমই কিছু গোল কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি।
নেট নেই, নেট নেই, নেটে পাচ্ছি না আমি কিছু, তার জন্য আমি এদেরকে একটু জ্বালাতে এলাম। যাই হোক, আপনারা কাহিনীটা শুনুন, আমি আসলাম।
কাহিনীটা শুনতেই হবে এবং শেষ পর্যন্ত শুনতে হবে। তার কারণ হচ্ছে, দেখুন আমরা কেন এই চ্যাটটা করছি বা কেন এই ভিডিওটা নিয়ে এসেছি, তার একটা বড় কারণ হচ্ছে Mohun Bagan এর যে প্রথম ওপেন প্র্যাকটিস যেটা আমাদের জন্য বরাদ্দ ছিল, সেখানে আমরা পুরো প্র্যাকটিস একটা জিনিস দেখেছিলাম অরিত্র, যে মলিনা যেরকম ফুটবল খেলাতে যে সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিলো, যেখানে গ্রাউন্ডে বল রেখে খেলানো, আমরা দেখেছি একটা দুটো দলে ভাগ করে একটা ভাগ যখন খেলছে তখন শর্ট পাস খেলা, 1-to-1 খেলা, সেই খেলার উপর জোর দিচ্ছিল।
একদমই
আবার আরেকটা ভাগ যেটা করছিল যে দ্রুত কাউন্টার অ্যাটাক বা দ্রুত পজিটিভ ট্রানজিশন যেটা হয় সেখানে কিভাবে খেলাবেন, সেখানে আমি যেটা আগের দিনের ভিডিওতে আমরা বলেছিলাম মেন ভিডিওতে প্র্যাকটিসের যে মাঝখান থেকে মিডফিল্ডাররা বল বাড়াচ্ছেন, থ্রু বল, মাটি ঘষার বল, যেখানে লাখ টাকার পাস আমরা বলে থাকি, ডিফেন্ডাররা কেটে যান, এবং সেটা আমরা ভেবেছিলাম ঠিক আছে হয়তো সাহাল আব্দুল সামাদ বা গ্রেগ স্টুয়ার্ট যারা এইসব করতে পারদর্শী তাদের কাছ থেকে দেবো, কিন্তু আজ বলতে গেলে Mohun Bagan এর প্রতিটি ফুটবলার কিন্তু এই কাজটা করলেন।
একদমই তাই, একদমই গোটা টিমটা সেই পারফরমেন্সটা দিল। যে যখন যে মুহূর্তে নেমেছেন সেই মুহূর্তে কিন্তু তার সেরাটা দিয়ে খেলার চেষ্টা করেছেন। তুমি আশিক কুরুনিয়ানের কথা বলো, সে এই কামব্যাকটা তার, এবং সেই কামব্যাকের পরে এসে দুর্দান্ত কয়েকটা উইং দিয়ে বল নিয়ে এগিয়ে নিয়ে গেছেন, সেটা অনবদ্য।
একদমই।
এবং একদমই তাই।
এটাও একটা গিফট কিন্তু।
এবং গিফটের প্রসঙ্গে তুমি ফিরে এলে, সেই প্রসঙ্গে মলিনাকে নিয়ে একটা কথা বলবো।
হুম
আমরা যখন মিক্স জোনে যখন প্রেস কনফারেন্সের জন্য মলিনা আসছিলেন, তখন কি নিশ্চুপ, কি সাদাসিধেভাবে মলিনা তার জন্মদিনে thank Yuta বললো।
হুম
আমরা সবাই তাকে উইশ করলাম হ্যাপি বার্থডে কোচ। কিন্তু কোচ মলিনার বোধহয় কোথাও এখন এই সমস্ত কিছুকে একটু পিছিয়ে রাখছেন, তার উৎসব, তার আনন্দ, তার সেলিব্রেশন সব কিছুকে পিছনে রাখছেন ওই 18 তারিখের দিনটার জন্য।
হুম
জাস্ট সবাইকে একবার বললেন thank you, ব্যাস এটুকুই।
হুম
কিন্তু বারবার তিনি প্রেস কনফারেন্সে যেটা বললেন, আপনারা সেটা শুনবেন, তার চোখ, তার কথা, তার সমস্ত কিছু কিন্তু একটাই লক্ষ্য, 18ই আগস্ট।
হুম 18ই আগস্ট এবং বড় ম্যাচ, মেগা ডার্বি, এবং সেই ম্যাচ জিততে পারলে ডুরান্ড কাপের নকআউটে চলে যাবে, ড্র করলেও Mohun Bagan চলে যাবে নকআউটে, কারণ এই মুহূর্তে গ্রুপ শীর্ষে 6টা গোল এবং হ্যাঁ 7 গোলের গোল ডিফারেন্সের জন্য কিন্তু Mohun Bagan এখন গ্রুপ শীর্ষে, সেটাও একটা গিফট।
একদম। এবং 6টা গোল, 6+1।
মানে আমরা যদি গিফট বলি, স্পেশাল গিফট আপনারা খুঁজছেন, আপনারা নিজেরাই জানেন স্পেশাল গিফটটা কি। এই যে Mohun Bagan এর দৃষ্টিনন্দন ফুটবল, আমরা প্রথম ম্যাচে দেখেছিলাম সেভাবে দানা বাঁধছিল না Mohun Bagan ফুটবলারদের মধ্যে, সেখানে একটা ম্যাচের ফারাকে যে পুরো দলটা পরিবর্তন হয়ে গেছে। জেসন কামিং, যেটা গত মরশুমে আমরা দেখেছিলাম জেসন কামিং সবসময় ওই ডি বক্সের আশেপাশে করেন, তিনি একজন ক্লিনিক্যাল ফিনিশার, সেখানে দাঁড়িয়ে তিনি আজকে মাঝ মাঠে নেমে এসে খেলা তৈরি করছেন।
একদমই তাই,
মনবীর সিং, লিস্টন কোলাসো দুদিক দিয়ে অ্যাটাক করছেন, তারা গোল করছেন, অনিরুদ্ধ থাপা গোলার মতো শট।
একদমই তাই।
এই খেলাগুলোই কিন্তু আজকে উপহার ছিল।
এবং আমার মনে হয় এটা একটা ট্রেলার ছিল, বাকি পুরো সিনেমাটা আর যত সময় এগোবে তত Mohun Bagan গোটা সম্পূর্ণ দল সেটা হয়তো উপহার দেবে সমর্থকদের জন্য।
হ্যাঁ, আসল উপহারটা কি বল,
এবং মলিনার জন্মদিনে তার উপহারটা ওই 11 জন খেলোয়াড়ই দিল, এবং সেই আলোচনাই আমাদের জন্য থাকলো xtra time bangla র দর্শকদের জন্য। এরকম ম্যাচের পরে বিশেষ এবং অজানা গল্প নিয়ে থাকবো আমরা এবং প্রত্যেকটা ম্যাচে, এবং দেখতে থাকুন আপনারা extra time Bangla.
Everybody who loves Mohun Bagan. I hope they could enjoy, and we are going to keep working, trying to make them enjoy still more.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।